ডাল তো আমরা কম বেশি খেয়ে থাকি। একটা ডাল রান্না করব, রুটি পরোটা ভাতের সাথে খাওয়া যায়, এরকম যদি একটা ডাল রেসিপি হয় তাহলে কেমন হয় বলুন তো। পেঁপে দিয়ে আমি ডালটা রান্না করেছি, দেখতে অসাধারণ যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। তো কিভাবে আমি তৈরি করছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব সেই রেসিপিটি।
এক কাপ ডাল ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে হাফ নিয়েছি অর্ধেকটা পেঁপে। পেঁপেটা আমি এভাবে কিউব করে কেটেছি, যে যেমন পছন্দ করেন সেই হিসাবে দিবেন। এখানে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম 8-10টা, ঝাল যার যার পছন্দ মতো দিবেন। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেমন কোয়ার্টার কাপ। লবণ দিয়ে দিব স্বাদ মতো। হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিব 1 চা চামচ, এটা কালারটা সুন্দর আসবে, ঝালও একটু হবে। ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। আমি জিরা বাগারে ব্যবহার করব সেজন্য কম দিয়েছি। 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে ভালোভাবে মাখাই নেব। মাখাই নিয়ে হয়ে গেলে পানি দিয়ে দিব। ডালটা কিন্তু বেশি ঘন হবে না, একেবারে ঘন হবে না, আবার পাতলাও হবে না, সেই পরিমাণে পানি দিবেন যেন সিদ্ধ হয় ভালোভাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পলক তুলে নিব। ডালগুলো 7-8 মিনিট জাল করে নিয়েছি। ডালটা যেমন সিদ্ধ হয়ে গেছে, পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, একবারে শস্য কালার যখন হয়ে যাবে এখন একটু বাগার দিয়ে দিব। বাগার দিব অন্য চুলায়, ডালটা অন্য চুলায় রেখে দিয়ে তারপরে এই চুলায় বাগার দিব। ডালটা বাগারের জন্য প্যানে সরিষা তেল দিয়ে দিব। ফোড়নের জন্য 4টা শুকনো মরিচ দিয়েছি, একটু সময় ভেজে নিব। হাফ চা চামচ জিরা দিব, জিরাটা একটু ভেজে নিব, যখন ফুটতে শুরু করবে।
ডালের বাগারে জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, জিরাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে ভাজা জিরার। এখন দিয়ে দিব একটা বড় রসুন কেটে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি। লাল লাল করে ভেজে নিব ফোড়নটা। ডালের ফোড়নটা ভাজা হয়ে গেছে, ডালের ভিতরে দিয়ে দিব। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা মিশিয়ে নিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কারো হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নাই। আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এক মিনিটের মতো ঢেকে রাখবো, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে ডালের থেকে। 1 মিনিট হয়ে গেছে, চুলা টপ করে দিব।